আসসালামু আলাইকুম। আজকে আমরা ফয়েজ লেক ঘুরতে এসেছি। আর এটা হচ্ছে ফয়েজ লেকের গেট। এখন আমাদের টিকিট করা হয়ে গিয়েছে। টিকিট করা শেষে কিছুক্ষণের মধ্যে আমরা লাইনে দাঁড়াবো। Foy's Lake Concord Amusement Park বা ফয়েজ লেক থিম পার্ক, এই নামগুলোতেও একে ডাকা হয়। চট্টগ্রামের জাকির হোসেন রোডে পাহাড়তলিতে ফয়েজ লেক অবস্থিত। আর ফয়েজ লেকের প্রবেশ টিকিট হচ্ছে তিনশো টাকা। যদি আপনি তিনশো টাকা দিয়ে টিকিট করেন তাহলে আপনাকে একটা আইসক্রিম দেওয়া হবে। আর তিনশো পঞ্চাশ টাকা করে যদি টিকিটগুলো করেন তাহলে আপনাকে কয়েকটা রাইড ফ্রি দেওয়া হবে। আর যদি আপনি গ্রুপ করে যান, যেমন বারো জন বা পনেরো জনের গ্রুপ গ্রুপে যান, তাহলে টিকিট মূল্যটা অনেকটাই কম হবে। আর এটা হচ্ছে আমাদের ফয়েজ লেক বেস ক্যাম্পের টিকিট, টিকিটের বেল্ট আর কি। বেল্ট আর একটা কার্ড দেওয়া হয়েছে আমাদেরকে। এই বেল্টগুলো আমাদেরকে হাতে পরিয়ে দেওয়া হবে। তো আমরা আজকে ফয়েজ লেকেই যাব, বাট আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে ফয়েজ লেক বেস ক্যাম্পে যাওয়া। এই জন্য আমরা বেস ক্যাম্পের টিকিটটা করেছি। ফয়েজ লেক বেস ক্যাম্পের টিকিট হচ্ছে ছয়শো টাকা করে, সাথে আমাদেরকে দুইটা রাইড ফ্রি দেওয়া হয়েছে। আর মজার ব্যাপার হচ্ছে ফয়েজ লেক বেস ক্যাম্পে যদি আমরা যাই তাহলে পুরো ফয়েজ লেক থিম পার্ক যেটা আছে সেটা পার হয়ে যেতে হবে। এই জন্য আমাদের ফ্রিতে ফয়েজ লেক থিম পার্কটা ঘোরা হয়ে যাবে। আর আমাদের যদি কোনো রাইড পছন্দ হয় তাহলে আমরা ইনস্ট্যান্ট ওই কাউন্টার থেকে টিকিট করে ওই রাইডগুলোতেও চড়তে পারবো, এই আর কি। আর ফয়েজ লেক খোলা থাকে সকাল দশটা ত্রিশ থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। তবে যখন ফ্রাইডে বা কোনো যদি বিশেষ দিন হয়, লাইক ঈদের পরে বা ক্রিসমাস, যেমন আজকে ক্রিসমাসের জন্যে ফয়েজ লেক অনেক রাত পর্যন্তই খোলা থাকবে, কারণ দশটা এগারোটা পর্যন্ত অনেক সময় ফয়েজ লেকে প্রোগ্রাম থাকে, তখন খুলে রাখা হয়। আর আমি ফয়েজ লেকে প্রবেশ করেছি। আর এটা হচ্ছে ফয়েজ লেক বেস ক্যাম্পের গেট। গেটের পাশে এটা হচ্ছে ফয়েজ লেক থিম পার্ক। পাশে আপনারা ফয়েজ লেকটা দেখতে পাচ্ছেন। আর এই লেকে বোটিংয়ের ব্যবস্থাও আছে। আর এখানে গ্রুপ করেও সবাই ঘুরতে আসে। তো আমরা একটা গ্রুপে এসেছিলাম। এই গ্রুপে এখানে একটা মজার গেম খেলা হবে, সেই গেমটা আপনাদেরকে দেখাই। তবে চাইলে আপনি একশো টাকা করে বোটেও চড়তে পারবেন। ডান দিকে যে লেক দেখেছেন, এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে। ফয়েজ লেক থেকে আপনি বোটে করে চাইলে ফয়েজ লেকের যে ওয়াটার কিংডম আছে বা সি ওয়ার্ল্ড আছে সেখানেও আপনি যেতে পারবেন। একটা গেম চলছে, আমি একটু দেখাই, যে পিলো দিয়ে যে গেমটা হয় মিউজিক দিয়ে, তো ওই খুব মজা লাগছিল। আমি কিছুক্ষণ দেখেছি গেমটা। মিউজিকের সাথে সাথে পিলোটা রান করবে, আর যেখানে স্টপ হয় সে আউট, লাস্ট পর্যন্ত যে টিকে থাকবে সেই হবে উইনার। এটা সবাই জানে, স্কুল কলেজের যখন পিকনিকে যাওয়া হয় এটা খুব একটা ফেমাস গেম। তো আজকে ওই গ্রুপে এই গেমটা খেলা হয়েছে। একটু ঘুরে ঘুরে দেখায় আপনাদেরকে, খুব মজা হচ্ছিল গেমটাতে।
এই গেমটা হয় কি সব এজের পার্সনরাই অ্যাটেন্ড করতে পারে আর সবাই খুব মজা করতে পারে। আর কিছু কিছু স্পেশাল গেম থাকে বাচ্চা কাচ্চা ছাড়া খেলতে পারে না, এই জন্যে সব এইজের পার্সনরা যদি অ্যাটেন্ড করতে পারে, এই জন্য যখন ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়া হয় এই জন্য এই গেমটা খুব ফেমাস। কিন্তু সব আপুরা ভাবিরা গেমটা খেলছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুব মজা লাগছিল আমারও। আর ফয়েজ লেকে যে বোটিংয়ের যে ব্যবস্থা আছে, ওখানেই রেস্টুরেন্ট আছে বেশ কিছু। আপনারা চাইলে ফয়েজ লেকে ঘোরাঘুরির সাথে সাথে কিছু খেয়েও নিতে পারেন রেস্টুরেন্টে। আর যদি আপনাদের গ্রুপ একটু বড় হয়, যদি বেশি পরিমাণে খাবার লাগে, তাহলে একটু আগে থেকে কিন্তু অর্ডার করে দিতে হবে, যেন আপনাদের সবগুলা খাবার ওরা রেডি করতে পারে। কারণ অনেক সময় ইনস্ট্যান্ট অনেক মানুষ গেলে খাবার ওরা প্রোভাইড করতে পারে না। আর ফয়েজ লেকে কিন্তু বাইরে থেকে খাবার নিয়ে যাওয়া হয় না। যদি আপনার খুব ছোট বেবি থাকে তাহলে আপনাদেরকে বড় জোর ফ্রুটস বা যে ফিডার মিল্ক যেটা থাকে বা বেবিদের খাবার কিছু নিতে দেয়, কিন্তু অ্যাডাল্ট যারা আছে তাদেরকে কিন্তু খাবার নিয়ে যাওয়া একদমই নিষেধ। ইভেন পানিও বোধহয় ছোটো কোনো বোতল এক বোতল দেওয়া হবে, বড় কোন পানি নিয়ে গেলেও আপনার রেখে দিবে। এই জন্যে আপনারা ফয়েজ লেকেই খাবার ব্যবস্থা করতে হবে আপনাদেরকে। এই তো এটাই হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া। এখানে আপনি বসে রেস্টুরেন্টে খাবার খেতে পারেন, লেকের সৌন্দর্যও উপভোগ করতে পারেন। তার সাথে সাথে সুন্দর করে লাইটিং করা আছে। এখন তো বিকেল, আর একটু সন্ধে হলেই লাইটগুলো জ্বালানো হবে, তখন আরও সুন্দর লাগবে জায়গাটা, মানে লাল হলুদ নীল আলোতে আরও ঝলমল করে। আর একটু সন্ধ্যা হলে তারপর লাইটটা জ্বালাবে। আর এখানে হচ্ছে আপনি রেস্টুরেন্টে খাবারগুলো আগে দেখবেন, দেখে খাবারের প্রাইসটা জেনে আপনি এখানে একজন আপু আছে, ওই আপুটার কাছে খাবারটা আগে পে করে দিতে হবে দামটা, তারপর স্লিপ নিয়ে খাবারগুলো আপনাকে নিয়ে আসতে হবে। অনেকটা সেলফ সার্ভিসের মতো। আমি দোকানটা আপনাদেরকে একটু দেখাই। এখানে রেস্টুরেন্টগুলো সাধারণত এরকমই হয়। এখানে যে পপকর্নও আছে, আপনি চাইলে পপকর্ন নিতে পারেন, তারপর ফাস্টফুড আছে। তো এখানে সামনে মেনু আছে, মেনু দেখেও আপনি নিতে পারেন। তো এখানে খাবারগুলো পছন্দ করে তারপর সামনে যে কাউন্টারটা আছে ওখানে আপনাকে পে করতে হবে, পে করে খাবারগুলো নিতে হবে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।